Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল কোর্সের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে সেই রুটিনগুলো আপনাদেরকে দেখাবো। আপনার কোর্সের রুটিন দিয়েছে কিনা সেই বিষয়ে আপনি অবগত হতে পারবেন। চলুন শুরু করা যাক। ওয়েবসাইটে আসার পরে নোটিশ বোর্ডে গেলে আজকে কিন্তু অনেকগুলো নোটিশ প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন তিন সেপ্টেম্বর। তো আমি প্রত্যেকটি রুটিন এখান থেকে ডাউনলোড করে রেখেছি। চলুন আমরা এক একটা করে রুটিন দেখতে থাকি। তো প্রথমত যে রুটিনটি রয়েছে এটি একটি অফিস আদেশ, অর্থাৎ আগামী চার সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিস বন্ধ থাকবে, এই সংক্রান্ত একটা নোটিশ দিয়েছে। এরপরে যে নোটিশটি অর্থাৎ একটা রুটিন, সেই পরীক্ষাটি হচ্ছে B S C honours in electronics and communication engineering part চার অষ্টম সেমিস্টার পরীক্ষার স্থগিত পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষা শুরু হবে উনিশ সেপ্টেম্বর থেকে। এরপরে যে নোটিশটি রয়েছে বা রুটিনটি, সেটি হচ্ছে ইসিই প্রথম বর্ষ প্রথম সেমিস্টার স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন সময়সূচি, তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। এরপরে দুই হাজার তেইশ সালের masters of applied criminology and police management এর সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সরি সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে, তেরো সেপ্টেম্বর থেকে পরীক্ষা স্টার্ট হবে। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের masters of applied criminology and police ম্যানেজমেন্টের কেন্দ্র তালিকা। এরপরে যে নোটিশটি রয়েছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট প্রথম বর্ষ প্রথম সেমেস্টার পরীক্ষার সময়সূচি, নতুন সময়সূচি, এবং দেখতে পাচ্ছেন তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। এরপরে যে নোটিশটি রয়েছে থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি এবং দেখতে পাচ্ছেন দশ সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। এরপরে যে নোটিশটি বা রুটিনটি রয়েছে সেটি হচ্ছে B S C honours in computer science and engineering চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সময়সূচি, অর্থাৎ স্থগিত পরীক্ষার উনিশ সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। এরপরে যে রুটিনটি রয়েছে সেই রুটিনটি হচ্ছে B S C honours in computer science and engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি এবং তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। এরপরে রয়েছে B S C honours in apparel manufacturing technology, knitwear manufacturing technology এবং ফ্যাশন ডিজাইন টেকনোলজি প্রথম সেমিস্টার পরীক্ষার সরি প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন এবং দেখতে পাচ্ছেন যে পরীক্ষা শুরু হবে তেইশ সেপ্টেম্বর থেকে। এরপরে যে রুটিনটি রয়েছে সেটি হচ্ছে সংশোধিত একটি পরীক্ষার সময়সূচি এবং ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত রুটিন, দেখতে পাচ্ছেন যে পরীক্ষা কবে থেকে শুরু হবে। এরপরে যেটা রয়েছে দুই হাজার তেইশ সালের বিপিএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি এবং দেখতে পাচ্ছেন যে পরীক্ষা শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে এবং অন্য একটা কোর্সের পরীক্ষা ব্যবহারিক পরীক্ষা হবে হচ্ছে একুশ তারিখ থেকে।
এরপরে আরও বেশ কয়েকটি রুটিন রয়েছে, আমি জাস্ট ডাউনলোড করে আপনাদেরকে দেখাতে পারিনি, আসলে বলতে গেলে অনেক টাইম লাগবে, তো তো আপনারা একটু দেখে নিন যে আপনাদের কোর্সের পরীক্ষার রুটিন আসলে দিয়েছে কিনা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রুটিন আজকে প্রকাশ করেছে। তবে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আছেন আপনাদের কোনো পরীক্ষারই রুটিন এখনও পর্যন্ত প্রকাশ করেনি। আগামীকাল যেহেতু অফিস বন্ধ থাকবে, আগামীকাল নোটিশ আসবে না। আগামী পরশু থেকে, আগামী পরশু দিন অর্থাৎ আগামী বৃহস্পতিবার আপনাদের এই স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন হয়তো প্রকাশ করা হতে পারে। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। দেখতে পাচ্ছেন যে বলা চলে যে প্রায় পনেরোটা কোর্সের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করেছে। তো আপনারা চাইলে কিন্তু রুটিনগুলো দেখে নিতে পারেন, আপনার কোর্সের পরীক্ষা কবে শুরু সে বিষয়ে জেনে নিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।